আজকে আমি আপনাদেরকে দিব মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে কিছু পাঞ্জাবি, অত্যন্ত চমৎকার ডিজাইনের, চার পাঁচশো টাকার ভিতরে খুব সুন্দর ডিজাইনের পাঞ্জাবি। আমাদের কাছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, আপনারা আসুন, এসে দেখে শুনে বুঝে নিয়ে যান। চলুন আমি আপনাদেরকে একটা অত্যন্ত চমৎকার ডিজাইনের পাঞ্জাবি দেখাই। দেখতেই পাচ্ছেন এই যে অত্যন্ত চমৎকার ডিজাইনের একটা পাঞ্জাবি, গোল্ডেন কালারের, গোল্ডেন কালারের অত্যন্ত চমৎকার কাজ করা। আপনি এই পাঞ্জাবিটা রিজনেবল প্রাইসে মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাবেন। এরপর আছে ব্ল্যাক কালারের, সেম ডিজাইনের ব্ল্যাক কালারের পাঞ্জাবি, দেখতেই পাচ্ছেন অত্যন্ত চমৎকার, এবং আমাদের স্ন্যাপ বাটনটাও অত্যন্ত চমৎকার। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটার পাঞ্জাবির ফেব্রিক্স হচ্ছে ডিসকস কটন কাপড়। আমাদের পাঞ্জাবিটাও অত্যন্ত চমৎকার লুকের, এবং এর ভিতর আরও একটা কালার আছে, আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে এই একটা কালার, সেম ডিজাইনের এই একটা কালার, অত্যন্ত চমৎকার। এটাও ডিসকস কাপড়ের, এটাও আপনারা পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকায়, মাত্র হোলসেলে মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাবেন। আমাদের কাছে আরও দুইটা ডিজাইন আছে, আমি যদি আপনাদেরকে দেখাই, এটা most demandable colour, black colour. আপনারা যারা শুধুমাত্র পাইকারি নিতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সর্বনিম্ন আপনারা বারো পিস পাঞ্জাবি আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আপনারা যারা পাইকারি পাঞ্জাবি নিতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে। আরও একটা পাঞ্জাবি আছে যেটা আপনারা আমাদের কাছ থেকে পাঁচশো মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এটা সিকোয়েন্সের ভিতরে কাজ করা, অত্যন্ত চমৎকার লুকের একটা পাঞ্জাবি। আপনারা যারা আরও কোয়ান্টিটি যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে এসে নক দেন, তাহলে আমরা আপনাদেরকে হিউজ পরিমাণে কোয়ান্টিটি দিতে পারবো। আপ আমরা শুধু হোলসেলে বিজনেস করে থাকি, তাই শুধুমাত্র যারা হোলসেলে পাঞ্জাবি নেবেন তারাই আমাদেরকে নক দিবেন ইনশাল্লাহ।